ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার মাইন্ড গেমের কাছে ইংল্যান্ড পাত্তাই পায়নি। আপনারা স্টার্টে যারা অস্ট্রেলিয়া ইংল্যান্ডের টেস্ট ম্যাচ দেখেছেন যে অ্যাশেসের, ঠিক আছে, তো ইংল্যান্ডের যেভাবে, ইংল্যান্ড তো আপনারা ক্রিকেটের জনক সবাই জানেন, সেই ক্রিকেটের জনকরে এমন ঘোল খাওয়াইছে অস্ট্রেলিয়া, সেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, ঠিক আছে। কালকেরা দুই দিনই টেস্ট শেষ হয়, এটা হাতে গোনা খুব কম, ঠিক আছে, তাও দুই দিন না ভাই, মনে করেন একদিন আর এক ইনিংস, ঠিক আছে, এরকমই টাইম, এর ভিতর টেস্ট শেষ। আপনারা বিলিভ করতে পারেন। আর এটা হচ্ছে মনে করেন যে টেস্ট খেলা হয়নি, টি টোয়েন্টি খেলা হয়েছে, ঠিক আছে, দুই দিনই টি টোয়েন্টি খেলেছে, সেরকম আমার কাছে লাগতেছে। আপনার কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু অস্ট্রেলিয়া যে মাইন্ড গেম খেলেছে এটা মনে করেন ইংল্যান্ড কখনো ধরতেই পারেনি। দেখেন একটা জিনিস আপনারা সবাই জানেন যে মিচেল স্টার্ক আনবিলিভেবল বল করেছে এবং দুই ইনিংসে দশটা উইকেট নিয়েছে, এটা সবাই জানে। আর যেভাবে ক্যাচটা ধরেছে মিচেল স্টার্ক, ও আনবিলিভেবল। কিন্তু অস্ট্রেলিয়া মাইন্ড গেম খেলেছে কোন জায়গায়? আপনারা একটা দেখেন যে ট্রেভিস হেড লাস্ট প্রথম ইনিংসে ব্যাট করেছে কোন জায়গায়? পাঁচ নম্বরে, পাঁচ নম্বর ব্যাট করেছে। যখন অস্ট্রেলিয়ারে দুইশো চার রানের টার্গেট দিয়েছে ইংল্যান্ড, ঠিক আছে, হ্যারি ব্রুকের ফিফটি, ওয়েলস একটু ভালো ব্যাটিং করেছে, মোটামুটি কেউ ভালো কোনো কিছু করতে পারেনি ইংল্যান্ডের, মাত্র একশো চৌষট্টি রানে প্যাকেট হয়েছে দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড। প্রথম ইনিংসে একশো বাহাত্তর, অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে একশো বত্রিশ রান, টোটালে অল আউট অস্ট্রেলিয়া টিম। তো যখন দেখছে অস্ট্রেলিয়া যে ভাই আমরা প্রথম ইনিংসে মাত্র একশো বত্রিশ রানে অল আউট হয়েছে, একশো বাহাত্তর রানের টার্গেট আমরা চেঞ্জ করতে চাই, এখন তো আমাকে দুইশো রান দুইশো চার রানের চেঞ্জ করা লাগবে, তখন আমাদের কি করা লাগবে? তখন অস্ট্রেলিয়া চলে আসে ভাই যে মাইন্ড গেম, যে আমরা প্রথম ইনিংসে দাঁড়াতে পারিনি ক্রিসি, যে হ্যাঁ, আমাদের যে কি বলে না একটা কথা, যে ক্রিসে আমরা দাঁড়াতে পারিনি, তো একটু ঠান্ডা মাথায় যে উস্তাদের মায়ের বেয়ান রাত্রি, ঠিক আছে, তো এটা টের পাইনি ইংল্যান্ড, ঠিক আছে, ইংল্যান্ড জোহর রুটরা এটা টের পায়নি, বেন স্টোক টের পায়নি যে উস্তাদের মায়ের বেয়ান রাত্রি আছে, ঠিক আছে। তখন সবাই ভাবছে যে এমন পক্ষ যে দুইশো চার রানের যখন লিড দিয়েছে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে মাত্র একশো বত্রিশে অল আউট হয়ে গেছে, তখন তো অস্ট্রেলিয়া ম্যাচ জিতা বিশাল টাফ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে অস্ট্রেলিয়া আবার মাইন্ড গেম চালু করে দিয়েছে যে ট্রেভিস হেড রে ট্রেভিস হেড রে একদম ডাইরেক্টলি ওপেনে নামাই দিয়েছে। যখন উসমান খাজা ট্রেভিস হেড ওপেনে আসে তখন তো খেলা ওই জায়গায় ঘুরে গেছে, ঠিক আছে। তো ট্রেভিস হেড এসে কি আর আছে ভাই, সে আইসে টি টোয়েন্টি শুরু, ওডিআই শুরু করেনি, টেস্ট শুরু করেনি, সে টি টোয়েন্টি শুরু করেছে, উনসত্তর বলে হান্ড্রেড করেছে এবং তিরাশি বলে আমার যা মনে হয় এরকম, ঠিক আছে, একশো বাইশ রান না চব্বিশ রান করেছে বেচারাটা, ঠিক আছে। এমন পিটেন পিটেছে তাতে প্যান্টটা অস্ট্রেলিয়া একদম ইংল্যান্ডে খুলে ফেলাইছে, ঠিক আছে। তো এটা টি টোয়েন্টি ম্যাচই ছিল। আর ট্রেভিস হেড ভাই, এর তো আপনার চেনেন, ঠিক আছে। এদের লাবুশেন সেও ওডিআই মতো ব্যাটিং করেছে, পঞ্চাশ প্লাস রান করেছে, ঠিক আছে। তিপ্পান্ন বলে মানে একান্নর মতো রান করে গেছে, ঠিক আছে। এদের স্মিথ আর খাজা ভালো কিছু করতে পারেনি। অল্প একটু সময়ের মধ্যে তারা দুইশো চার রান চেঞ্জ করে যায় বসে আছে। Australia win by eight wicket. এ হচ্ছে অস্ট্রেলিয়ার মাইন্ড গেম। অস্ট্রেলিয়ার যে জায়গায় ট্রেভিস হেড ব্যাটিং করে পাঁচ নম্বর দুপ করে নিয়ে আসে, ভাই আসো আজকে টি টোয়েন্টি খেলো, টি টোয়েন্টি খেলে ম্যাচটা জিতে দিয়ে যাও, ঠিক আছে। যদি এরা সেই মনে করো যে আমাদের মতো ওপেনে এইটি এইটি আছে, এই এই খেলবে, খাজা খেলবে, এর সাথে আরেকজন কি যেন ছিল সে খেলবে, ঠিক আছে, লাবুশেন খেলবে বা স্মিথ খেলবে, তাহলে ওইভাবেই চলতো, ঠিক আছে। কিন্তু অস্ট্রেলিয়ার মাইন্ড গেমের সামনে ইংল্যান্ড একটু দাঁড়াতে পারেনি। আর ইংল্যান্ড বুঝতেই পারেনি কখনো যে the head Travis head ওপেনে আসবে। তো এমন বাসটা দেশে।